তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আচ্ছা, আমরা যদি পুলিশ নিয়ে ব্যাপারটা ঠেকাতে চেষ্টা করি তাহলে কিরকম হয়?
বিয়েটা বন্ধ হয়ে যাবে আর আরশির সঙ্গে আমানের, এটা তোমাদের ভুল ধারণা।
ঠিক আছে, আমানের সঙ্গে ওর বিয়েটা না হয় নাই হলো, কিন্তু ওই বুড়োর সঙ্গে বিয়েটা তো বন্ধ হলো।
কি হয়েছে মা, কি হয়েছে?
বাবা, ও ও ও ও ওই যে ও ওখানে ও
কে কে কে?
আমান, ও জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ দেখছিল বাবা।
কই কেউ তো নেই। তুই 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 ঘুমা তো মা, আমি আমি আছি, তুই ঘুমা।
আমার মাম কি বলে জানেন? আমার মাম বলে, তুমি যখন কাউকে রিকোয়েস্ট করতে যাবে, ধরো তুমি আগে থেকে জানো তার অ্যান্সারটা নেগেটিভ হবে, তো তুমি অযথা সময় নষ্ট কেন করবে? তাই বলিনি। অবশ্য এবারে সবচেয়ে ভালো বউ হচ্ছেন আপনি আম্মুর কাছে। আর এদিকে সৃষ্টিও জয়েন করেছে। আমার তো আর এ বাড়িতে কোনো মূল্য নেই। তা অবশ্য থাকবে কেন, শাকিরকে তো আম্মু নিজের ছেলেই মনে করেন না। যদি মনে করতেন অ্যাটলিস্ট বিজনেসের টাকাটা ওকে দিতে পারতেন, কিন্তু সে টাকা উনি কাকে দিলেন? সাগরকে। আশ্চর্য, এই বিজনেস থেকে জানেন ভাবি বিশ থেকে তিরিশ লাখ টাকা লাভ হবে। সেই টাকা দিয়ে কি এ বাড়িতে কোনো কাজই হতো না বলেন? আর তাছাড়া সাগর যদি কিছুদিন ভাড়া বাড়িতে থাকতো তাতে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? সেই টাকাটা দিয়ে ও অ্যাটলিস্ট বিজনেসটা স্টার্ট করতে পারতো। থাক বাবা, আমি আর এসব নিয়ে কিছু বলতে চাই না, তারপর মাঝরাতে আবার হাঙ্গামা শুরু হয়ে যাবে। Good night.
দাঁড়াও রিনা।
হুম, মরিয়ম যদি সত্যি সত্যি আরশির বিয়ে ওর বখাটে ছেলে আমানের সঙ্গে দিয়ে ফেলে, তাহলে তো এটা একটা ব্রেকিং নিউজ হয়ে যাবে, টক অফ the town. তখন তো দেমাগে ওর মাটিতে পাই পড়বে না। এমনিতেই সোশ্যাল ওয়ার্কার হিসেবে ওর একটা নাম ডাক আছে, আর এ ঘটনা ঘটাতে পারলে মানুষ ধন্য ধন্য করবে, পপুলারিটি তুঙ্গে উঠে যাবে। আর আমি আমি শুধু তাকিয়ে তাকিয়ে দেখব। ও গড, মরিয়মের কাছে আমাকে এভাবে হার মানতে হবে? হুম, তা কেন হবে? মরিয়মের সোনার টুকরো ছেলে শাকির এখন আমার হাতের মুঠোয়, ও আমার বিজনেস পার্টনার। আমি হারতে যাব কোন দুঃখে? তবু আরশির সঙ্গে আমানের বিয়ে, গলার মধ্যে কাঁটাটা কেমন খচখচ করেই যাচ্ছে। বের করে ফেলে দিতেও পারছি না, আবার গিলতেও পারছি না। এমন বেকায়দায় ফেসে গেছি। আরশি মেয়েটা মন প্রাণ দিয়ে ওই মরিয়মের ফ্যামিলিকে ঘৃণা করে। ও যদি বউ হয়ে ও বাড়িতে ঢোকে, তাহলে ওকে দিয়েই আবার নতুন করে আগুন জ্বালানো যাবে। কিন্তু প্রবলেম হচ্ছে, তার জন্য তো আমানের সঙ্গে ওর বিয়ে হতে হবে, আর বিয়েটা হলেই তো মরিয়মের সুনাম বাড়বে, সবাই বাহবা দেবে। সেটা আমি হতে দেব কেন? No way. আমার নামও জুবায়দা। হাঁটতে হাঁটতে কি করে জয় ছিনিয়ে আনতে হয় তার মেকানিজম খুব ভালো করে আমার জানা আছে।
জি আম্মু, বলুন, আমি শুনতে পাচ্ছি।
রিনা, আমি কিন্তু জানি যে শাকিরকে তোমার মা কমিশনের ভিত্তিতে পার্টনারশিপের অফার দিয়েছেন।
জি আম্মু, কারণটা কি জানেন?
কারণ হচ্ছে আমার মাম খুব ভালো করে জানেন শাকির আমার মামের কাছ থেকে টাকা নিলে আপনার সম্মানে লাগবে, আপনি কষ্ট পাবেন। তাই আমার মাম কোনোভাবেই চান না আপনি কষ্ট পান। আম্মু, আপনার তো খুশি হওয়া উচিত, তাই না?
আমি খুশি হয়েছি কি হইনি সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তুমি যেভাবে কথাগুলো বলেছ আর কোনোদিন সেগুলো বলবে না, বুঝতে পেরেছ?
যেটা সত্য সেটা তো ক্লিয়ার করে বলাই ভালো, তাই না আম্মু?
রিনা, সত্যটা নিয়ে কিন্তু সমস্যাটা না, সমস্যা হচ্ছে তুমি কিভাবে সেটা এক্সপ্রেস করছো। আর সত্য তো আরো একটা আছে। আমি যদি আজকে আমার ছেলে শাকিরকে মানা করে দিই যে কোনো শর্তে কোনোভাবে তুই শাশুড়ির সঙ্গে বিজনেস করতে পারবি না, আমার ছেলে কিন্তু যাবে না।
কিছু মনে করবেন না আম্মু, আপনি একবার একবার একটু ট্রাই করে দেখতে পারেন। অবশ্য আমার মামের গিফটটা ফিরিয়ে দিয়ে আপনার মেন্টাল স্ট্যাটাসটা আমাকে বুঝিয়ে দিয়েছেন। আপনি জানেন, আপনার ছেলে এই কথা শুনে কিন্তু ভীষণ রেগে গিয়েছিল। আমি যদি ওকে না থামাতাম, আপনি নিজের চোখেই দেখতে পেতেন কি হতে পারতো এই বাড়িতে। আর আম্মু, আমি একটা জিনিস বুঝতে পারছি না, শাকির যদি আমার মামের সাথে বিজনেস করে তাতে খারাপ কোথায়? আশ্চর্য! আপনি কি চান না আপনার ছেলে নিজের পায়ে দাঁড়াক? আপনি কি আপনার ছেলের ভালো চান না? আপনি কি চান আপনার ছেলে বিজনেসের টাকার জন্য রাস্তায় রাস্তায় ভিক্ষা করুক? এটাই আপনার ভালোবাসা? রিনা, কি রিনা রিনা করছেন? ধমক দিলে আমার মুখ বন্ধ হয়ে যাবে ভাবি? আপনি বোধহয় ভুলে গেছেন যে আমি এতিমখানা থেকে আসিনি যে সব কথা শুনে মুখে তালা বন্ধ করে বসে থাকব। হুম আম্মু, আমিও আপনাকে চ্যালেঞ্জ করলাম। শাকির আমার মামের সাথে বিজনেস করতে যাচ্ছে, আপনার যদি ক্ষমতা থাকে তাহলে বাধা দিয়ে দেখান। আমিও দেখতে চাই আপনার কতটুকু ক্ষমতা।
আর এই যে বললেন না শাকির আপনার ছেলে, আপনি শাকিরকে যাই বলবেন ও তাই মেনে নেবে, সব কথা শুনবে আপনার, সেই দিন কিন্তু এখন আর নেই আম্মু। এই বিজনেস থেকে কত টাকা প্রফিট আসবে আপনি জানেন? বিশ থেকে তিরিশ লাখ, বিশ থেকে তিরিশ লাখ। আর তাছাড়া এই বিজনেসের টাকাটা কিন্তু আপনাদেরই দেওয়ার কথা ছিল, কিন্তু আপনারা দেননি। আপনারা কাকে দিয়েছেন? সাগরকে। আচ্ছা আম্মু, আপনি আমাকে একটা কথা বলেন তো, আপনি শাকিরকে বিজনেসের জন্য একটা টাকাও দিয়েছেন? একটা ফুটো পয়সা দেননি। আপনি একবার নিজে ভেবে দেখুন আপনার ছেলের জন্য আপনি কি করেছেন।
রিনা,
চিৎকার করলে সব সত্য মিথ্যে হয়ে যায় না আম্মু। আর এ বাড়িতে থেকে আমি একটা জিনিস খুব ভালো বুঝতে পেরেছি, এ বাড়িতে চুপ করে থাকলে সবাই মাথায় চড়ে বসে।
রিনা থামো, থামো তুমি, যথেষ্ট হয়েছে, চলো চলো। আম্মু, আম্মু আপনি আপনি যান শুয়ে পড়ুন। ভাবির নেচারটাই হয়তো এরকম, কি করা যাবে?
ছোট বউ, তুমি যাও এখান থেকে। রিনাকে যদি এই মুহূর্তে থামানো না যায় তাহলে ও আমার সংসারের সর্বনাশ করে ছাড়বে।
ও গড,
না মেনশন করিস না প্লিজ, একদম বলবি না, খবরদার কিন্তু বলে দিচ্ছি না। Really we had a fun. তোর ফ্ল্যাটে এত শান্তি বস।
সত্যি আমারও উঠতে ইচ্ছে করছে না। জানিস, দুপুরে সাগরকে ফোন করেছিলাম, মনে হলো শালা খুব ডিস্টার্ব, তাই ভাবলাম যাই দেখে আসি।
তবে হ্যাঁ, সাগরের বাসায় যে শান্তির কথা আমরা বলছি না, তার কারণ কি জানিস? কারণ হচ্ছে ও শালা বিয়েই করেনি। বিয়ে করলে সুখ শান্তি ওই জানালাতে পালিয়ে যেত। আমি না একটা জিনিস খুব ভাবি যে এই শালা পৃথিবীতে যদি মেয়ে মানুষ না আসতো তাহলে যে কত শান্তিতে থাকতো।
এই যে শান্তি বাবা, I protest. মেয়েরা হলো আল্লাহর দান, আর পুরুষের জীবন বসন্তের বাতাসের মতো, বুঝেছিস?
বসন্তের বাতাস, ও চেহারাটা দেখেছিস? ওকে দেখলেই বুঝতে পারবি বসন্তের বাতাস কোন দিক থেকে বইছে। আমি বাবা ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছি, বুঝছিস সাগর? নো বিয়ে, নো বউ, নো মেয়ে মানুষ, ব্যাস। আচ্ছা সাগর, তুই শালা ফট করে বিয়ে করে ফেলিসনি তো?
কথা বলছিস না কেন? ওই যে সেবার বাড়ি গেলি।
এই আজকে যে বিয়েটা হয়েছে এটা সম্পূর্ণ হয়েছে আম্মুর অর্ডারে। এই বিয়ের আমার কাছে কোনো মূল্য নেই। আজ এই মুহূর্তে ভুলে যাও যে আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী।
সাগর সাহেব, বিয়ের কথা শুনে কি কানে সানাই বাজতে শুরু করেছে নাকি শেরওয়ানি টুপিতে আপনাকে কেমন লাগছে তাই আপনি মনের পর্দায় দেখছেন?
কিরে, ফ্ল্যাশব্যাকে?
ফ্ল্যাশব্যাক? আরে ও শালা তো বিয়েই করে নাই, ওর ফ্ল্যাশব্যাক আসবে কোত্থেকে? বরঞ্চ বল ফ্ল্যাশ ফরওয়ার্ড। কিরে সাগর, ফ্ল্যাশব্যাক না ফ্ল্যাশ ফরওয়ার্ড?
আর দূর, বাদ দে।
যা ভেবেছিলাম ঠিক তাই, ও শালার মাথা গেছে।
ভাবি তোমার ফোন। সকালে একটু ঘুমাবো তারও উপায় নেই।
কে ফোন করেছে?
কে আবার তোমার আদরের পতি দেবতা। না ধরো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আরে ভাই কোথায় ছিলে তুমি?
জি, আমি আমি তো রুমেই আছি। এই সাত সকালে তুমি?
সাত সকালে তোমার কথা মনে পড়লো কি করে? এই তো, তার আগে বলো তুমি আমার কে?
আমি আমি মানে
আরে তোতলার মতো আ করছো কেন? তুমি আমার স্ত্রী আর আমি তোমার স্বামী, ব্যাস।
জি জি।
And you know I miss you so much. দেখো না, আজ শুক্রবার হলিডে, তুমি এখানে থাকলে কত মজা হতো। তুমি সাত সকালে চা নিয়ে এসে আমার ঘুম ভাঙাতে, দুজনে একসাথে বেডে বসে চা খেতাম, কত ভালো লাগতো, তাই না? শোনো, তুমি যত তাড়াতাড়ি পারো আব্বা আম্মুকে বলে এখানে চলে এসো, বুঝেছ?
সত্যি?
শোনো, আচ্ছা ঠিক আছে, আমি আমি ব্যবস্থা করছি ওখানে আসার। আমি আম্মুকে আজই বলছি। তুমি আছো তো ওখানে?
হ্যাঁ, আজ তো আছি, তবে কাল বিশ বাইশ দিনের জন্য ট্যুরে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ঘুরে আসো। শোনো, এখন তুমি কষ্ট করে একটু চা বানিয়ে খেয়ে নাও, তারপর আমি যখন আসব তখন থেকে তোমার খাওয়া দাওয়া সব কিছুর দায়িত্ব আমার, বুঝলে?
সত্যি কবে যে এই ট্যুরটা শেষ হবে? I really miss you. আচ্ছা যাই, একটু চা বানাই।
শোনো, সাবধানে চা বানিও, যেন হাতটা আবার পুড়ে ফেলো না। আচ্ছা, আর চায়ের মধ্যে একটু আদা দিও, তাহলে দেখবে শরীরটা অনেক ঝরঝরে লাগবে। হ্যালো হ্যালো,
চায়ে আদা, my foot. তবে এই এক ফোনে অ্যাটলিস্ট এক মাসের মতো ঝামেলা বন্ধ হলো। নিশ্চিন্তে থাকতে পারবো এক মাস। বউ আসছে বউ আসছে বলে আব্বা আম্মু আমার হার্টবিট বাড়িয়ে দিতে পারবে না। বাট সাগর, তারপর কি হবে? আরে আসছে, আসছি বাবা আসছে।
দেখ বাবু, আমি জানি এবারও যদি তুই।
আম্মু, কথাটা আপনার আগে বলা উচিত ছিল। আপনাকে আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি কারো দয়া দাক্ষিণ্য নিচ্ছি না। বিজনেস ইনভেস্টমেন্ট হয়ে গেছে, প্রফিট হচ্ছে, আর টোটাল বিজনেসে উনি মাত্র টেন পার্সেন্ট শেয়ার পাবে। তবে হ্যাঁ, এখন যদি এই ইনভেস্টমেন্টের টাকাটা আমি বাড়ি থেকে পেতাম আর তাতে যদি আপনার কন্ডিশন দিতেন, তাহলে আপনারাও শেয়ার পেতেন। বাট আম্মু, অনেক দেরি হয়ে গেছে। আর তাছাড়া রিনার মামার সঙ্গে তো আপনার নানা রকম টানাপোড়েন লেগে আছে। বিজনেসটা অলরেডি রান করা শুরু করে দিয়েছে। এখন এই অবস্থায় আপনার কথা মতো যদি আমি ওনার সঙ্গে বিজনেসটা অফ করে দিই, ওনার সঙ্গে পার্টনারশিপে না যাই, তাহলে অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে আপনি আপনি বুঝতে পারছেন আম্মু?
শাকির, আমি কথাটা বলছি এই কারণে, আমার কেন জানি মনে হচ্ছে আমরা একটা বিরাট ভুল করছি, শেষে পস্তাতে না হয়।
আচ্ছা আম্মু, এভাবে একটা পর একটা অফার রিজেক্ট করলে আমার কেরিয়ারটা কোথায় গিয়ে?
না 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 না, ঠিক আছে ঠিক আছে বাবা, তুই তো এখন বড় হয়েছিস, এখন তো নিজের ডিসিশনগুলো নিজেই নিতে পারিস। মা হিসেবে যেটা কর্তব্য বলে মনে করেছি সেটাই বললাম। হাজার হোক মায়ের মন তো।
আম্মু, আম্মু আপনি শুধু শুধু টেনশন করছেন। আচ্ছা আমি কি আমি কি বাচ্চা ছেলে যে একটা বিজনেসের টোপ দিয়ে আমাকে ওরা ঘর জামাই বানিয়ে ছাড়বে?
আমিও আপনাকে চ্যালেঞ্জ করলাম, শাকির আমার মামের সাথে বিজনেস করতে যাচ্ছে, আপনার যদি ক্ষমতা থাকে তাহলে বাধা দিয়ে দেখান, আমিও দেখতে চাই আপনার কতটুকু ক্ষমতা। আর এই যে বললেন না শাকির আপনার ছেলে, আপনি শাকিরকে যাই বলবেন ও তাই মেনে নেবে, সব কথা শুনবে আপনার, সেই দিন কিন্তু এখন আর নেই আম্মু।
বাবা মা মাঝে মাঝে ছেলে মেয়েদের কথা বুঝতে চায় না। এই কথাটা এদেরকে কে বোঝাবে? আম্মু সে প্রথম থেকেই ভয়, ওরা আমাকে ঘর জামাই বানিয়ে ফেলবে। আরে অত সোজা হলে তো ভালোই হতো। আর সে ভয়ে আমি সব কাজকর্ম ফেলে দিয়ে ঘরে বসে থাকবো নাকি?
হ্যালো, এভাবে হাঁ করে তাকিয়ে কি দেখছো? নতুন করে কিছু দেখছো নাকি মিস্টার সাগর?
আসলে হয়েছে কি আম্মু, আপনি সব সময় চান যে এ বাড়ির সবাই আপনার নিচে থাকুক, কেউ যেন আপনাকে ছাড়িয়ে যেতে না পারে।
আপনার এই থট প্যাটার্নের জন্যই আপনার এত কষ্ট হচ্ছে আম্মু, এত দুঃখ হচ্ছে?